তো ফাইনালি কিন্তু বন্ধুরা এই মুখটা কিন্তু চেনা চেনা লাগছে, মুখটা কিন্তু চেনা চেনা লাগছে। দিদি, nandini didi, রাইট? জিয়া,
তোদের আশীর্বাদে, তোদের ভালোবাসাতে আমি হয়তো পঞ্চাশ জনকে খাওয়াতে পেরেছি। একদম না ভাই, প্রত্যেকটা ইউটিউবার ভাই বোনেরা, যারা আমাকে ভালো বলেছে তারাও, যারা খারাপ বলেছে তারাও।
এই যে সম্মান দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রান্না মায়ের জায়গাতেই, মায়ের হাতের রান্না যে স্বাদ সেটা যেমন সব জায়গায় পাবো না, তেমন নন্দিনীদির হোটেলে যে স্বাদ সেটাকেও ছোট করছি না। দিদির রান্না দিদির জায়গাতেই। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি পৌঁছে গেছি যে আমার এখানে গুগল ম্যাপে যে লোকেশন দেখাচ্ছে নম্বর কোল্লা কয়লাঘাট রোড, এবং আমার এই দিকটাই কিন্তু দেখাতে বলছি যে নিয়ার আছে যে ইস্টার্ন রেলওয়ের ওল্ড অফিস, এবং এই এই যে রাস্তাটা আছে এইটাই হচ্ছে কিন্তু সেই বিটিএম সরণি, যা কয়লাঘাট স্ট্রিট বা এই সামনেই আছে ফেয়ারলি। এবং আমি দেখাতে বলবো যে কিনা এই রাস্তাটাই কিন্তু ডান দিকে চলে যাচ্ছে কিন্তু হাওড়ার দিকে, আর বাঁ দিকে কিন্তু গাড়ি নিয়ে কিন্তু যাওয়া যাবে না। জাস্ট এখানেই বাবুঘাট আছে, জাস্ট একটা স্টপে। কিন্তু বন্ধুরা এই মুখটা কিন্তু চেনা চেনা লাগছে, মুখটা কিন্তু চেনা চেনা লাগছে। দিদি, nandini didi, রাইট? জিয়া, তো দিদি তোমার হোটেলে শেষমেশ কিন্তু ফাইনালি কিন্তু পৌঁছে গেছি, খুব ভালো লাগছে আর খুব ভালো আছি।
কেমন আছিস?
তুমি কেমন আছো দিদি?
ভালো আছি, তোদের আশীর্বাদে ভালো আছি শোনা।
ভালো আছো? বাহ, তোমার এই মুখের মিষ্টি হাসিটার জন্যই একটা টানে কিন্তু আসা। কিন্তু দিদি রান্না বান্না চলছে, বেশি কথা বলে সময় নষ্ট করবো না।
সব শেষ।
যদি তাও একটু বলে দাও যে তোমার পুরো নামটা।
আমার নাম হলো নন্দিনী গাঙ্গুলি ওরফে মমতা গাঙ্গুলি।
আচ্ছা, তোমায় দিদি নাম্বার ওয়ানেও দেখেছি, তো অ্যাকচুয়ালি নানা ভিডিওতেও তো দেখেছি, খুব অ্যাকচুয়ালি ফ্যান টাইপের বলতে পারো।
হ্যাঁ, খুব রাগী, খুব রাগী, খুব অ্যারোগ্যান্ট, খুব অহংকারী, বাট কাজের মধ্যে থাকলে আমি সবসময় একটা কথা বলি যে তোরা তোদের কাজ কর, আমি আমার কাজ করি।
দেখো দেখো দিদি, যে ভালোবাসবে সে বকাঝকা দেবে, সে রাগ হবে। হ্যাঁ হ্যাঁ,
এবার তোরা যখন আমার কাজে ইন্টারফেয়ার করা শুরু করে দিবি তখন আমার মাথাটা গরম হয়ে যাবে।
সে তো অবশ্যই।
তো আমার কাজের জায়গাটা আমার কাছে খুব প্রিয়, খুব খুব প্রয়োজনীয়, প্রিয়র থেকে বেশি প্রয়োজন, কারণ এটা দিয়ে আমার পুরো সংসার চলে।
হ্যাঁ,
তো তাই জন্য আমার কাজের জায়গাটা ছেড়ে দিয়ে তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি।
সংসার চলে। দিদি যদি don't mind একটা কথা বলছি যে তা তুমি এত মানে চাকরি থাকতে বিজনেসটাকে কেন বেছে নিলে, যদি কিছু বলো।
আমি চাকরি করতাম, কিন্তু এটা আমার বাবার বিজনেস, কিন্তু
আচ্ছা, করতে বাবার বিজনেস।
এটা আমার বাবার স্টার্ট করে।
আচ্ছা,
তো বাবা মা তো হেল্প করেছিল না,
এই হিসাবে স্মার্ট দিদি হিসাবে কিন্তু সবাই ভালোবাসে।
তোদের ভালোবাসা।
তাহলে নতুন আইটেম কিছু বেড়েছে, কিছু বেড়েছে?
ও হ্যাঁ, অনেক আইটেম বেড়েছে, কিন্তু গত সপ্তাহে এই সপ্তাহে যা গরম পড়েছে কোনো আইটেম বানাচ্ছি না।
হ্যাঁ হুম হ্যাঁ,
আইটেমের মধ্যে তোর বেড়েছে তোর কি বলে ওটাকে, বাসন্তী পোলাও, মাটন কষা, যেটা আমি নর্মালি মাটন ঝোল বানাই সেটা মাটন কষা, অনেকগুলো তিন চারটে আইটেম হয়েছে, ভেজ রাইস হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
বাট যেহেতু এত গরম তাই জন্য এখন আইটেমটা একটু
হ্যাঁ, সো ফাইনালি কিন্তু দিদি এখানে কিন্তু কাজ করছে এবং কাজের সূত্রে কাজ না থামিয়ে আমি দিদিকে যদি জানতে চাই, দিদি থালি কি আছে যদি একটু ডিটেলসে বা প্রাইস।
থালি আমার কাছে ভেজ থেকে নন ভেজ থালি অব্দি রয়েছে।
আচ্ছা
ভেজ থালি স্টার্টিং রয়েছে তোর তিরিশ টাকা থেকে আনটিল ফিফটি রুপিস অব্দি, ঠিক আছে।
আচ্ছা
আর নন ভেজ থালি আছে তোর একশো টাকা থেকে শুরু আছে টিল তোমার সাড়ে চারশো পাঁচশো, যে যেমন, ঠিক আছে।
আচ্ছা সাড়ে চারটে বেশ। আচ্ছা আচ্ছা
তার মধ্যে ফিশ আছে, মাটন আছে, চিকেন আছে। এবার আমি আলাদা আলাদা করে বলে দিই।
আচ্ছা জাস্ট মাটন থালি। হুম আচ্ছা আচ্ছা
মাটন থালি হলো দুশো কুড়ি টাকা, চিকেন থালি হলো একশো কুড়ি টাকা, আর তোমার ফিশ থালি হলো, দামটা একদম ভ্যারি করে মার্কেট হিসাবে। যেমন আজকে কাতলার দাম রয়েছে দেড়শো টাকা থালি, রুই মাছের থালি রয়েছে একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চেষ্টা করি ওটাকে একটু কম করাবার, বাট দেড়শোর থেকে মাছের না না মার্কেটের উপরে দেড়শোর বেশি হয় না, মানে যতই বাড়ুক না কেন দেড়শোর কখনোই বেশি হবে না, কখনো হবে না, ভুল কথা, পরে হতে পারে মার্কেটে, বাট এই মুহূর্তে হচ্ছে না।
হুম, ওটা মার্কেটের উপর ডিপেন্ড করে। আচ্ছা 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 মার্কেটে বেড়ে গেলে। হুম
এই মুহূর্তে দেড়শো টাকা কাতলা থালি পাওয়া যাচ্ছে। আর রুই থালি তোমার একশো একশো কুড়ি। এবার ধর কেউ যদি তিরিশ টাকার থালির সাথে রুই মাছ নিল, তো ওটা তোমার নব্বই টাকা হয়ে গেল, নব্বই টাকা হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা
এবার পিসও ভ্যারি করে অনেক সময়, যে মাছের পিস কেমন, যে যেমন, কারণ এটা তো অফিস পাড়া, এক্স্যাক্টলি, কারণ এটা তো অফিস পাড়া, অফিস পাড়াতে আমাকে সব ধরনের জিনিস রাখতে হয়, ভালো রাখতে হয়, খারাপও রাখতে হয়, তো তাই জন্য সব ধরনের আছে।
ওটা যে যেমন খাবে খাবারের উপর কে কেমন চয়েস করবে ওটা অফিস। হুম অবশ্যই। তো
আর তোর ভেজের মধ্যে ডিফারেন্সটা বলে দিই, তিরিশ টাকার পঞ্চাশ টাকার মধ্যে, তিরিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে ডিফারেন্স হলো এটাই, তিরিশ টাকা তুই একটা ভাজা ডাল তরকারি আর ভাত পাবি, হুম।
হুম আচ্ছা আচ্ছা
আর তারপরে ভাজা যখন অ্যাড হতে শুরু করে, যেমন আমার কাছে করলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, এগুলো সব আইটেম রয়েছে।
আচ্ছা
যখনই সব কটা আইটেম দেওয়া হয় তখন ওটা পঞ্চাশ টাকা প্লেট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো ফাইনাল কিন্তু আমরা জেনে নিলাম যে দিদির হোটেলে কেমন কি থালি আছে বা তার কি প্রাইস আছে, পুরো ডিটেলস তথ্য তোমাদের সাথে তুলে ধরলাম। আমরা খাবো এবং সেটাও তুলে ধরবো। তবে দিদিকে আর একটা কথা জানতে চাই, বা দিদি পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দি আছে, তারপরে উষা উত্তম আছে, ম্যাডাম আছে, তো রচনা ম্যাডাম আছে, তো তারপরে তোমার নাম কতটা ফেমাস তুমি কি মনে করছো?
একদম তোরা ভালো বলতে পারবি, বাট বাট হ্যাঁ, আজকে যে দিদির নামে যে আমাকে যেভাবে সম্মানটা দেয়, দেখ আমার আমার গায়ে কাটা দিচ্ছে কিন্তু, ঠিক আছে, যেটা বলতে অব্দি কোনো অনেক গর্ব মনে হয় যে হ্যাঁ আমাকে দিদি বলে যে সম্মানটা দেওয়া হয় সেটা আজকে তোদের জন্য।
কারণ চারিদিকে অবভিয়াসলি
মানে আমি আজকে যদি নন্দিনী থেকে নন্দিনী দি হয়েছি শুধুমাত্র তোদের জন্য, এই ক্রেডিটটা তোরাই পাওয়ার যোগ্য। কারণ তোমাদের মতন ইউটিউবার ভাই বোনেরা যদি না আসতো তাহলে দু বছর ধরে স্ট্রাগল করছিলাম, তখন তো কেউ দেখতে আসেনি, এমনও না যে তখন কেউ দেখেনি, কারণ আমি অফিস পাড়ায় দোকান করি।
সে হ্যাঁ তখনও তোমার চলতো, এখনো তোমার চলছে।
হ্যাঁ, তখন আমি হয়তো দশ জনের জন্য রান্না করতাম, পাঁচজনকে বিক্রি করতাম, হয়তো কুড়ি জনের জন্য রান্না করতাম, দশ জনকে বিক্রি করতাম।
হুম হুম
বাট আজকে সেখানে তোদের আশীর্বাদে, তোদের ভালোবাসাতে আমি হয়তো পঞ্চাশ জনকে খাওয়াতে পারছি।
একদম না ভাই।
পেট ভোজনের জন্য বসে পড়েছি। ও ভাই, বহুত কিছু নিয়ে। তো এখন দেখে নি, প্রথমে নিরামিষ মানে ভেজ থালির মধ্যে দিয়েছে যে ভাত আছে, উচ্ছে ভাজা আছে, ঝুরঝুরা করে আলুর চিপসের মতো আছে, ঠিক আছে, বেগুন ভাজা আছে, আর ডাল দিয়েছে, ঠিক আছে। আর এটা সম্ভবত ওই চাল কুমড়ো ছোলার ডাল দিয়ে একটা কিছু একটা করেছে, ঠিক আছে। তো এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে তোমার কাতলা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো সব নিয়ে আজকে এই ভুড়ি ভোজন শুরু করা যাক। তো প্রথমে ডালটা ঢেলে নিই, কেমন কি হয়েছে না হয়েছে অবশ্যই দেখি। ডালটা পাতলার মধ্যে ঠিকই আছে। পরে আইটেম চলে যাই। চাল কুমড়োটা নিয়ে নিচ্ছি, যেটা আমি দেখাচ্ছিলাম যে ছোলার ডাল দিয়ে করা আছে। হুম, চাল কুমড়োটা বেশ ভালো করেছে। এবার ভাজাগুলো নিয়ে তো আর কিছু বলার নেই, কারণ এই উচ্ছে ভাজা বা আলু চিপস আমরা খেয়েই থাকি। তো এরপরে যেটা আইটেম এটা তুলে নিই। ভাই মাংস জাস্ট আচ্ছা জাস্ট মাংসটা দেখে নিই। যেটা দিদি বলছিল যে মাংসটা কিন্তু আমার কাছে অনেক মানে সাতলাতে হয়, তো নাহলে কাঁচা মশলার একটা গন্ধ থাকে। তো দেখি দিদি কেমন সাতলেছে। হুম, তবে এত গরমে এরকম রিস্ক খাওয়া যাবে না। যাক, এই গ্রেভিটা বাতিল হয়ে গেল। চলো পরবর্তী আইটেম দেখা যাক। পরবর্তী আইটেমের জন্য খানিকটা শুকনো ভাত নিয়ে নিলাম। এবং এই যে কাতলা মাছ, ভেজ থালির সাথে যে কাতলা মাছের মিলটা আছে দেড়শো টাকা। তো দেড়শো টাকা অনুযায়ী যে মাছের সাইজটা দিয়েছে, মাছের সাইজটা কিন্তু মোটামুটি ঠিকই আছে।
বহুত গরম, মাছের ঝোলটা দিয়ে খেয়ে নিই। তবে আমার মাংসের যে গ্রেভিটা আছে তার থেকে আমার মনে হয় কাতলা মাছের এখানে আইটেমটা দিয়ে কিন্তু খুবই ভালো লাগবে। তবে একটাই কথা বলতে চাই যে অন্যান্য ভিডিও যেমন আমরা দেখেছি যে আহ হেভি নিরামিষ থাকছে, হেভি, ঠিক আছে। তো মায়ের হাতে রান্না মায়ের জায়গাতেই, মায়ের হাতে রান্না যে স্বাদ সেটা যেমন সব জায়গায় পাবো না, তেমন নন্দিনীদির হোটেলে যে স্বাদ সেটাকেও ছোটো করছি না, দিদির রান্না দিদির জায়গাতেই। তো আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আপনারা দেখতে থাকুন বং ভার্সেস বং। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। Tata, bye bye.